সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ভারত থেকে ১৫০০ টন পেঁয়াজ আমদানির অনুমতি। নিজ বাড়িতে মুক্তিযোদ্ধা ও তার স্ত্রীর রক্তাক্ত লাশ উদ্ধার। সাংবাদিক শওকত মাহমুদ গ্রেফতার। খালেদা জিয়ার সিটি স্ক্যানের তথ্য অনুমান নির্ভর, যা জানালো বিএনপি মিডিয়া সেল। ১০ ভোট পেলেও চাঁদাবাজদের কাছে মাথা নত করব না, মন্তব্য হাসনাত আবদুল্লাহর। এনইআইআর সংস্কারে সম্মত বিটিআরসি, স্থগিত অবরোধ। গাজীপুরে বিএনপির মনোনয়ন নিয়ে দুই পক্ষের সংঘর্ষ, অগ্নিসংযোগ, আহত ১৫। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। ভারত থেকে ১৫০০ টন পেঁয়াজ আমদানির অনুমতি। পেঁয়াজ আমদানির জন্য শেষ পর্যন্ত ভারতকেই বেছে নিল সরকার। কৃষি মন্ত্রণালয়ের আওতাধীন প্রতিষ্ঠান কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আজ রোববার ভারত থেকে ১৫০০ টন পেঁয়াজ আমদানির অনুমতি দিয়েছে। আমদানি অনুমতিকে সংক্ষেপে আইইপি বলা হয়। মোট ৫০ জন আমদানিকারককে এ আইইপি দেওয়া হয়। তবে কোনো আমদানিকারকেই ৩০ টনের বেশি পেঁয়াজ আমদানি করতে পারবেন না। আবার কেউ দ্বিতীয়বারের জন্য আমদানির আবেদন করতে পারবেন না। আমদানির অনুমতির বা আইপির মেয়াদ থাকবে ২০২৬ সালের ৩১ মার্চ পর্যন্ত। নিজ বাড়িতে মুক্তিযোদ্ধা ও তার স্ত্রীর রক্তাক্ত লাশ উদ্ধার। রংপুরের তারাগঞ্জে নিজ বাড়ি থেকে এক মুক্তিযোদ্ধা ও তার স্ত্রীর রক্তাক্ত লাশ উদ্ধার করা হয়েছে। নিহতরা হলেন যোগেশ চন্দ্র রায় এবং সুবর্ণা রায়। গত শনিবার রাতের কোনো এক সময় উপজেলার কুরসা ইউনিয়নের উত্তর রহিমাপুর গ্রামের ওই বাড়িতে হত্যাকাণ্ডটি ঘটেছে বলে ধারণা করছে পুলিশ। রোববার সকালে প্রতিবেশীরা ডাকাডাকি করেও কোনো সাড়া না পেয়ে মই বেয়ে বাড়ির ভেতরে প্রবেশ করেন। চাবি নিয়ে দরজা খুলে ভেতরে ঢোকার পর ডাইনিং রুমে যোগেশ চন্দ্র রায়ের এবং রান্নাঘরে সুবর্ণা রায়ের রক্তাক্ত লাশ পড়ে থাকতে দেখেন তারা। পরে পুলিশে খবর দেওয়া হয়। ঘটনাস্থলে প্রথম উপস্থিত হওয়া তারাগঞ্জ থানার এসআই মোহাম্মদ আবু সাইয়ুম বলেন, এলাকাবাসীর কাছ থেকে খবর পেয়ে রোববার সকালে ঘটনাস্থলে পৌঁছাই। পরে বাড়ির ভেতরে যোগেশ চন্দ্র রায় ও সুবর্ণা রায়ের রক্তাক্ত লাশ দেখতে পাই। প্রাথমিকভাবে দুজনেরই মাথায় আঘাত করে হত্যা করা হয়েছে বলে ধারণা পাওয়া যাচ্ছে। সুরতহাল প্রতিবেদন ও প্রাথমিক তদন্তের উদ্ধৃতি দিয়ে পুলিশ সুপার মারুফাত হোসেন জানান, সুবর্ণার কপালে এবং যোগেশের মাথার পেছনে ধারালো অস্ত্রের আঘাত ছিল। সেটা দা রামদা হতে পারে, তবে আমার ধারণা চাইনিজ কুড়াল দিয়ে আঘাত করেই এই হত্যাকাণ্ড ঘটানো হয়েছে। এ ঘটনায় অভিযুক্তদের আইনের আওতায় আনা হবে।
সাংবাদিক শওকত মাহমুদ গ্রেফতার। জনতা পার্টি বাংলাদেশের মহাসচিব ও জাতীয় প্রেস ক্লাবের সাবেক সভাপতি শওকত মাহমুদকে গ্রেফতার করা হয়েছে। রোববার বিকেলে নিজ বাসা থেকে তাকে আটক করে ডিবি পুলিশ। ডিবি প্রধান শফিকুল ইসলাম এ তথ্য নিশ্চিত করে বলেন, পুরনো একটি মামলায় তাকে গ্রেফতার করা হয়েছে। গত এপ্রিলে জনতা পার্টি বাংলাদেশ নামে নতুন একটি রাজনৈতিক দল আত্মপ্রকাশ করে। দলটির চেয়ারম্যান চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন, মহাসচিব শওকত মাহমুদ, তিনি বিএনপির ভাইস চেয়ারম্যান ছিলেন। খালেদা জিয়ার সিটি স্ক্যানের তথ্য অনুমান নির্ভর, যা জানালো BNP media cell. BNP chairperson ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সিটি স্ক্যান করানো হয়েছে এমন খবর প্রকাশ পেয়েছে বিভিন্ন গণমাধ্যমে। সূত্রের বরাতে প্রচার হওয়া এমন খবর প্রকাশে সতর্ক থাকার পরামর্শ দিয়েছে বিএনপি মিডিয়া সেল। রোববার বিএনপি মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এ তথ্য জানান। তিনি বলেন, চিকিৎসা সংশ্লিষ্ট যে কোনো সংবাদ প্রকাশে দায়িত্বশীল হওয়া জরুরি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও খালেদা জিয়ার চিকিৎসক বোর্ডের দায়িত্বপ্রাপ্ত অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain একাধিকবার অনুরোধ জানিয়েছেন, নিজেদের অনুমান বা অনির্ভরযোগ্য তথ্যের ভিত্তিতে খালেদা জিয়ার স্বাস্থ্যের বিষয়ে সংবাদ না করার জন্য। শায়রুল কবির খান আরও বলেন, মেডিকেল বোর্ডের আনুষ্ঠানিক সিদ্ধান্ত বা বক্তব্য ছাড়া এ ধরনের তথ্য প্রচার বিভ্রান্তি তৈরি করতে পারে, তাই সংবাদ পরিবেশনের ক্ষেত্রে নিশ্চিত ও যাচাই করা তথ্য ব্যবহারের আহ্বান জানিয়েছেন তিনি। 10 ভোট পেলেও চাঁদাবাজদের কাছে মাথা নত করব না, মন্তব্য হাসনাত আবদুল্লাহর। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, নেতার জন্য বিশেষ ব্যবস্থা, বিশেষ চেয়ার, বিশেষ প্রোটোকল, এই বিশেষ মানুষকে আর আমরা সাধারণ মানুষের নেতা হিসেবে মানব না। আমরা প্রয়োজন হলে 10টা ভোট পাবো, কিন্তু চাঁদাবাজদের বিরুদ্ধে আমাদের লড়াই চলতেই থাকবে। চাঁদাবাজদের কাছে কখনো মাথা নত করব না। দেবিদ্বার থেকে চাঁদাবাজদের নির্মূল না করা পর্যন্ত এ লড়াই চলবে। হাসনাত আবদুল্লাহ বলেন, আমার মায়েরা বোনেরা রোজা রেখে আমাকে ভোট দিতে আসবেন। বিশ্ববিদ্যালয় পড়ুয়া ভাই বোনরা আমার জন্য কাজ করবেন। প্রবাসে থাকা ভাইয়েরা ফোনে ভোট দেওয়ার জন্য পরিবারকে কল দিয়েছেন। রাজমিস্ত্রি ও খেটে খাওয়া মানুষ যারা আমার বাবার বন্ধুরা, এবার তারাই হবে আমার নির্বাচনের এজেন্ট, কারণ তাদের সন্তান এবার নির্বাচনে দাঁড়িয়েছে। মা বাবার এ ভোট তাদের সন্তানের পক্ষেই হোক। এনইআইআর সংস্কারে সম্মত বিটিআরসি, স্থগিত অবরোধ। ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টিটি রেজিস্টার ব্যবস্থার সংস্কারে সম্মতি দিয়েছে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন। এরপর চলমান অবরোধ ৯ ডিসেম্বর পর্যন্ত স্থগিতের ঘোষণা দিয়েছেন দেশের মোবাইল ফোন ব্যবসায়ীরা। রোববার রাত ৮:৪৫টার দিকে BTRC chairman major general Mohammad Emdadul বারীর আশ্বাসের ভিত্তিতে এ ঘোষণা দেয় mobile business community Bangladesh. BTRC সূত্রে জানা গেছে, এনইআইআর সংক্রান্ত সব জটিলতা নিরসনে বিটিআরসিতে একটি যৌথ বৈঠক অনুষ্ঠিত হবে, যেখানে উপস্থিত থাকবেন অর্থ উপদেষ্টা, এনবিআর চেয়ারম্যান, বাণিজ্য সচিব, মোবাইল ফোন ম্যানুফ্যাকচারার্স অ্যাসোসিয়েশন ও এমবিসিবি এর প্রতিনিধিরা। ব্যবসায়ীরা আশা প্রকাশ করেছেন, আলোচনার মাধ্যমে এনইআইআর ইস্যুর কার্যকর সমাধান বেরিয়ে আসবে এবং বাজারে স্থিতিশীলতা ফিরে আসবে। গাজীপুরে বিএনপির মনোনয়ন নিয়ে দুই পক্ষের সংঘর্ষ, অগ্নিসংযোগ, আহত 15। গাজীপুর এক আসনে বিএনপি মনোনীত প্রার্থী পরিবর্তনের দাবিতে মিছিলকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষে অন্তত 15 জন আহত হয়েছেন। এ সময় অফিস ভাঙচুর ও ৮টি মোটরসাইকেলে অগ্নিসংযোগ করা হয়। রবিবার বিকালে কালিয়াকৈর উপজেলার মৌচাক ইউনিয়নের রাখালিয়া চালা, মৌচাক এবং পৌর এলাকায় এ ঘটনা ঘটে। পুলিশ ও দলীয় সূত্রে জানা গেছে, গাজীপুর এক আসনে বিএনপির মনোনয়ন পেয়েছেন দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য এবং কালিয়াকৈর পৌরসভার সাবেক মেয়র মুজিবুর রহমান। এ আসনে মনোনয়ন প্রত্যাশী ছিলেন জেলা বিএনপির সদস্য সচিব ইশরাক আহমেদ সিদ্দিকী। গত বৃহস্পতিবার দলীয় প্রার্থী হিসাবে মুজিবুর রহমানের নাম ঘোষণার পর ক্ষুব্ধ হয়ে ওঠেন ইশরাকের সমর্থকরা। রবিবার বিকালে তৃণমূল বিএনপির ব্যানারে মনোনয়ন বঞ্চিত প্রার্থীর সমর্থকরা প্রতিবাদ মিছিলের ঘোষণা দেন। বিকাল 3:30টার দিকে তারা মৌচাক ইউনিয়নের আমবাগান ও কালিয়াকৈর বাসস্ট্যান্ড এলাকায় জড়ো হন। সেখানে মুজিবুর রহমানের সমর্থকরা পৌর বিএনপি নেতা সাইজুদ্দিনের নেতৃত্বে কয়েকশো মোটরসাইকেল যোগে এসে লাঠি সোটা নিয়ে হামলা চালান। তখন সংঘর্ষ শুরু হয়, এতে অন্তত 15 জন আহত হন। এ সময় কয়েকটি দলীয় কার্যালয় ভাঙচুর ও ৮টি মোটরসাইকেলে অগ্নিসংযোগ করা হয়। পরে আহতদের উদ্ধার করে উপজেলার বিভিন্ন হাসপাতাল ও ক্লিনিকে পাঠানো হয়।